হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে।
হায় লাগছে পাগল পাগল।
লাপা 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 লা রে লাপালা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপালা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, ঘরের দরজাটা খোলা। এই লাপা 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 লা রে লাপালা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপালা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
ফেলাস দাও, ফেলাস দাও। সুন্দর গান।
হ্যাঁ চলবে, আরো চলবে।
না না না, চলবে না, তোমরা যাও।
এ বন্ধুরা দেখো ক্লান্ত হয়ে গেছে দু একটা গান গেয়ে। দেখো দেখো এরা ক্লান্ত হয়ে গেছে। এরা এখন বলে মাল খেয়ে টাল হবে, বলছে আর সুর চলছে না। বলো বন্ধুরা কমেন্টে এদের কি বলতে হয়। এরা চান্দার বিলি এসে ঢিলে গেছে। দেখো বন্ধু, যারা যারা চান্দার বিল এখনো দেখো নাই, এই দেখো চান্দার বিল তোমাদের দেখাচ্ছি। আরো বলে বাতার মোড়া পাথারও বলে। দেখো কেউ কারো খোঁজ রাখে না, কেউ কাকে দেখতে পারে না, শুধু বাড়ি নেই বিল আর বিল, একেই বলে চান্দার বিল।
ঘুরেছো।
দেখো বন্ধুরা দেখো আমাদের ট্রলার থামিয়ে আছে। আমরা দুপুরের লাঞ্চ করে একটু ঘুরছি, নিচে নামে চান্দার বিলটা দেখছি। শুধু বিল আর বিল, কোথাও নাই বাড়ি ঘর, এখানে কোনো মানুষ বাস করতে পারে না, শুধু ফাঁকা, ফাঁকায় ফাঁকা, শুধুই ফাঁকা, নাই কোনো বাড়ি, নাই কোনো ঘর, শুধু আছে বিল আর বিল, জল। দেখো কোনো বাড়ি ঘরই দেখা যায় না, শুধু বিল আর বিলের জল একেবারেই কালো, বিলের জল একেবারেই কালো। এই কালো জলে স্নান করলে কালো জলে চান করলে লোক ফর্সা দেবে। দেখো বন্ধুরা, আমাদের রেখে আমাদের ট্রলার স্টার্ট দিয়ে দিয়েছে। তাদের বারণ করছি আমরা এসে নই, কিন্তু তারা শুনছে না। আমরা বিলটা একটু পরিদর্শন করব, যার জন্য বিলে আসা। জীবনে কখনো আসিনি। বন্ধুরা, কে কে চান্দার বিলে আসছো বলো, যে যে আসো নাই শেষও আসো, তোমরা কমেন্টে বলো আমাদের পিকনিকটা কেমন হলো, চান্দার বিলটা কেমন দেখালাম তোমাদের। দেখো চান্দার বিল। হ্যাঁ বন্ধুরা, বাই, এখন রাখছি। তোমরা সবাই ভালো থেকো, কমেন্টে বলো কেমন দেখালাম চান্দার বিলটা তোমাদের, ভালো লাগলে কমেন্টে বলো।